মানুষের জীবনে কিছু কিছু পরিবর্তন আসে যেটা সে কখনোই চায়নি। মানুষ ভাবে এক, কিন্তু হয় তার বিপরীত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি ফারজানা। সকালটা শুরু হয়েছে অনেক কুয়াশা, গতকাল অনেক কুয়াশা ছিল। গতকাল আর আজকের ভিডিও মিলে আজকের ভিডিও, যদিও কালকে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। শরীর মন কোনোটাই ভালো লাগছে না, কেন জানি না। তো আমাদের বাসায় লেবার আছে, যেটাকে লেবার বলে, ওরা লাগাচ্ছে হলো রসুন আর ঢেঁড়স আমাদের জমিতে। তো ওদেরকে খেতে দিতে হবে, মোট 10 থেকে 12 জন। তো বড় আম্মু অনেক বড় পাতিলে খিচুড়ি রান্না করে, যেটাকে বলে সবজি খিচুড়ি। অনেক মজা ছিল। আর বড় মেয়ের হাতের খিচুড়ি বিরিয়ানি অনেক মজা হয়। তো আমি খেয়ে নিলাম ঘি আর আচার দিয়ে। আমি বাসাতে একাই ঘি দিয়ে আচার খাই, এটাতে সবাই অবাক হয়। আর আমার জন্য আমার শ্বশুর সবসময় ঘি কিনে রাখে বা বাসাতেই আমরা ঘি তৈরি করি। হয়তো বা আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো বা দেখতে পারবেন যে ঘিটা আমি বানাই আর আমার জন্য সর জমিয়ে রাখা হয়। এই যে রসুনগুলো দেখছেন, এই রসুনগুলো এভাবে একটা একটা করে ভেঙে নিতে হয়। আমার দুই চাচি শাশুড়ি, বড় আম্মু, ফুপি, আমার শাশুড়ি, আমার নানি শাশুড়ি বাসায় সবাই মিলেই কিন্তু এই রসুনগুলো এ করতে আমাদেরকে সাহায্য করে। দুই দিনে, মাত্র দুই দিনে 50-60 কেজি রসুন। ছেলেটা মুখের কথা না, অনেক কষ্ট হয়েছে। সবাই মিলে হাতে হাতে না করলে সম্ভব হতো না। এগুলো বাসাতেই করতে হয়। এটা ওই যে লেবার না কি বলে এদেরকে দিয়ে করে, মানে এটা করে দেয় না, তো নিজেদেরকে করতে হয়েছে। তো তারপরে কালকে রান্না বান্নার কোনো ভিডিও দেখাতে পারিনি, বাসায় অনেক কাজ ছিল। দুপুরে খাবার রান্নাবান্না করতেই 3টা 4টা বেজে গেছে। দেখতে দেখতে সন্ধ্যায় চলে আসছি। তো সন্ধ্যায় আমার শ্বশুর আমার জন্য পুরি, তারপরে ডাল পুরি, তারপরে মিষ্টি নিয়ে আসলে। আমি চা করে খাই, দুধ চা, চা মুড়ি খেয়ে নিই। তো এই তো পরের দিন সকাল থেকে কোনো ভিডিও দেই নাই, যেহেতু বাসায় মিস্ত্রি উপরতলার কাজ হচ্ছে, বাসার অনেক বললামই তো যে জমিতে লেবার লেগেছে, এদিকে উপরে বাসার কাজও হচ্ছে। প্রায় এই বাসার কাজ যতটুকু হওয়ার প্রায় হয়ে আসছে, অনেকটাই হয়ে আসছে। তো এই তো মুরগি নিয়ে আসছে। মুরগি দিয়ে যে গড় আলু, মানে মাটির নিচে যে আলুটা, সেটা রান্না করবে। আর আপনাদেরকে এর আগেও বলেছি যে মাছ দিয়ে, ডিম দিয়ে, মুরগির মাংস, গরুর মাংস দিয়ে হয়। তো আমার বাবার বাসায় সবসময় ওরা গরুর মাংস দিয়ে খায়। তো এখানে যখন আসছি, তো আমি আমার শাশুড়ি আম্মুকে বললাম যে আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করে দেখেন তো কেমন লাগে। এটাই আমার টেস্ট করা হয়নি। তো যে আর এই যে এটা পাখি, কোয়েল পাখি, আমার বরের জন্য। আমার বর অনেক কিছুই খায় না, সে যে খাবারগুলো খায় আমি বলেই দিব বা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো এটাকে প্রথমে ভাপ দিয়ে নেয়, মূলত তার জন্যই কিন্তু পাখিটা রান্না করা হয়। আর আমাদের জন্য মুরগির মাংস, সবজি। সে সবজিটাও খুব বেশি খায় না, তার খাবারের অনেক কিছু আছে যেটা সে বেছে বেছে খায়। তো এই যে ফুলকপিটা সবজি করবে, এটাও হালকা একটু ভাপ দিয়ে নিতে বললো আমার শাশুড়ি, তো বড় আম্মু তাই করলো। তারপর এটা তেল দিয়ে হালকা করে ভেজে নিতে হবে।
তো আসেন, রান্নাটা হতে থাক আর আপনাদেরকে কিছু কিছু কথা বলে নিই। আসলে মানুষ জীবনে যা চায় তা কখনোই পায় না, এটা আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে। মানুষের পরিকল্পনা থাকে এক আর হয় আর এক, মানুষ চায় এক আর হয় আর এক। জীবনে ছোট থেকে বড় হয়ে আসছি এত দূর পর্যন্ত, college life, school life, university life শেষ করে আসছি। জীবনে পরিকল্পনা করে আসছি এক আর হয়েছে আর এক। জীবনে সব চাওয়া কিন্তু কখনো পূরণ হয় না। অনেক চাওয়া পাওয়া জীবনে অপূর্ণ থেকে গেছে। জীবন কি থেমে গেছে? না, জীবন কিন্তু জীবনের মতোই চলতে আছে। আমি জানি না আমার ভিডিও আপনাদের কার কার কাছে ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই হেলদি একটা কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। সবসময় একই কথা বলি, আজ হয়তো বা আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে না বা আমার এডিটিং কথা বলা, কিন্তু আমি মনে করি একটা সময় ভালো লাগবে আমার ভিডিও। দেখতে থাকবেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকের ভিডিও দেখি, ভালোবাসা দিই। আমি যাকেই ভালোবাসছি আসলে মন থেকে ভালোবাসি। আমি কখনো কারো খারাপ হোক বা হিংসা এটা কখনোই চাইনি। জীবনে কখনো নিজের স্বার্থটা দেখিনি। নিজের স্বার্থটা যদি দেখতাম আজকে জীবনে অনেক কিছু করতে পারতাম। এটা এই পর্যায়ে এসে মনে হয় জীবন অনেক কিছু হারিয়েছি, যেগুলোর জন্য অনেক আফসোস হয়, মন খারাপ হয়, একলা থাকলে ভাবি, কিন্তু না, আমার জায়গায় থাকলে হয়তো অনেক অনেক ডিপ্রেশনে চলে যেত। এগুলো এখন আর ভাবি না। তো যাই হোক, ওপরওয়ালা আমার জন্য কালকে কি রেখেছে সেটা কিন্তু তারই পরিকল্পনা, প্ল্যান। তো এটা ভেবেই সামনের দিক এগোচ্ছি। অনেক মানুষ অনেক কথা বলবে, মানুষ বলেই, সারাটা জীবন আমরা ভেবে যাই মানুষ কি বলবে, আসলে আমার পেছনে মানুষ কোন কথাটা বলছে। সারাদিন কিন্তু এগুলো নিয়েই ভাবি আমরা, আপনি আমি সবাই ভাবি, কিন্তু মানুষ কি বলল এটা ভাবলে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো না। তো হুট করে আমার আম্মুকে আমার অনেক দেখতে ইচ্ছা করছিল, তো আমি ওকে বললাম যে চলো না একটু যাই, দুপুরে ওইখানেই খাবো। আম্মুকে ফোন দিয়ে বলে দিই যে আমি আসছি তোমার সাথে দেখা করতে, 1-2 ঘন্টা থাকবো, তো রান্না করো যে খাবো। তো আম্মু রান্না করে। আর এর আগেও বলেছি যে তার জামাই অনেক কিছু খায় না, তো আম্মু রান্নাতে রেখেছিল মুরগির মাংস, গরুর মাংস, সবজি, ইলিশ মাছ ভাজা আর ভাত। তো আমরা যেতে যেতে দেখতে পেলেন 3টা বেজে গেছে। তো আমি ওপরে যেয়ে দেখি যে আম্মু ইলিশ মাছটা গরম গরম তার জামাইকে খেতে দেবে বলে ভাসছে। তো বাসায় কাজের মেয়ে নাই, ভাবি ভাতিজা এরা কেউ নাই, ওরা নওগাঁয় গেছে ভাইয়ের এক ফ্রেন্ডের বাসায় ঘুরবে, তো তারা নেই। আমি 4-5 দিন পরে আবার বাসায় যাব। আমি কিছুদিন পর পর আমার আম্মুকে না দেখলে আমার ভালো লাগে না, এই জন্যে আমার সাডেনলি প্ল্যান হয় যে চলো যাব। তো রান্নাবান্না আম্মু কমপ্লিট করে, লাস্ট একটা রান্না বাকি ছিল, তো আমি রেডি হয়ে চলে আসি। আমার বরকে আমি খাবার বেড়ে দিই, আর সবসময় আমার বর কিন্তু নিজের হাতে খাবার নিতে বেশি পছন্দ করে, এই জন্য আমি আর বেড়ে দিলাম না। আব্বু আম্মুকে লাল চা বানিয়ে আমি আর ও দুধ চা খেয়ে বের হয়ে চলে আসছি। 1 থেকে 1.5 ঘন্টা ছিলাম, 2 ঘন্টাও থাকা হলো না আমাদের।
তারপরে রওনা দিয়ে দিলাম। আর যাওয়ার সময় লিফটটা অফ করে রেখেছিল, তো সিঁড়ি দিয়ে নেমে চলে আসলাম। তো চলে আসার পরে এই যে আমার দেবরের বার্থডে, সবাই তাকে দোয়া করে দেব। আর কালকে তার বার্থডের ভিডিও আপনাদের কাছে শেয়ার করব ছোট্ট করে। আর আপনারা আপনার সাথেই থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।